আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখন মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশার থাম্বনেলটা দেখে অবশ্য বুঝতে পারছেন যে এটা কিসের। কইছি না আমি, আমার পাশে থেকে আমি ভালো ভালো জিনিস দিব ইনশাল্লাহ। অরিজিনাল অরিজিনাল কার্যকারী জিনিস মেরে দোস্ত, এটা বোঝাবারই দায়। তো যাই হোক, এগুলো হলো মহা বশীকরণ বিদ্যা। এগুলো একমাত্র দরবার ছাড়া এসব কিতাব পাওয়া যায় না ভাই। দরবারের বিশিষ্ট বিশিষ্ট ওস্তাদ বুজুর্গরা থাকে তো ওখানে এগুলা পাওয়া যায়। তবু অনেক হাতে পায়ে জোর, মানে হাত পা টিপ পায়ে এগুলো লইতে হবে, নিচে বুঝতে পারছে? আচ্ছা মেরা দোষ, এই যে যন্ত্রটা দেখতেছেন, এটা কি মৃত দেখতেছেন না জীবিত দেখতেছেন? কি বোঝা যায়? জীবিত বোঝা যায়। আচ্ছা, এখন এটা কাজ হলো বশীকরণ। বশীকরণ, মায়াবী বশীকরণ, মায়াবী জাদুর ভান্ডার, মায়াবী জাদুর মহলে সব মায়াবী বশীকরণ, মায়াবী মায়াবী বশীকরণ, মায়াবী জাল। এই জালে যে একবার পরে, এই জাল যদি সিরা পারো হয়, ভালো ভালো মাছ আটকায়, ঠিক আছে? এটা দিছি, মনে করেন যে আপনি একটা মেয়েকে ভালোবাসছেন, সে আপনাকে চায় না, আপনি তারে চান, তার জন্য বন্ধু। আচ্ছা, কাজটা হলো এভাবে, এই কাজটা এখানে যেরকম যেতে দেখেন আরও যেতে হবে। একটা কবুতর কিনবেন এক দরে, একদম কিনে ওটার জবাই দিয়ে ওটা রক্ত নেবেন, ওটার পাখা দেয়া কলম বানাবেন, রক্ত দেয়া কালি বানাবেন, কালি বানায় কবুতরটা একটা অসহায় গরিব দুঃখীর দেয়া দিবেন। কবুতর জবাই দেওয়ার সময় বিসমিল্লাহ করবেন না, আল্লাহু আকবার করবেন না, ডাইরেক্ট জবাই দিবেন, দিয়ে ওটারে আল্লাহর রাস্তায় দেয়া দিবেন, ঠিক আছে? দিয়ে ওই রক্ত দিয়ে তাবিজটা বানাবেন। কয়টা বানাবেন? কারণ এটা কার্যকরী তাবিজে, কিন্তু মিল মতো বানাইতে হবে। না বানাইলে তো একটা তাবিজের জাকাত আছে, আপনি জাকাত তো পূরণ করতে পারবেন না, তো ওই জাকাতটা লেখার ভিতরে পূরণ করবেন কষ্ট করে।
আটটা তাবিজ বানাবেন, একটা তাবিজ আপনার সাথে থাকবে, ঠিক আছে? মনামণি, মিলন ক্যাশ, রাজমণি এগুলো দিবেন, দেয়া তাবিজের ভিতরে ফিটিং করবেন। তাবিজে আগরবাতি দিবেন, ধুমা দিবেন, মনামণি দিবেন, মিলন ক্যাশ দিবেন, ক্যাশ মনি দিবেন। যদি কিছু নাই দিতে পারেন ক্যাশ মনি দিবেন, ক্যাশ মনি, মিলন ক্যাশ, মিলন ক্যাশ দেয়া আগরবাতি ধুমা দেয়া তাবিজের সুন্দর করে পেঁচাইয়া ফেলাবেন। সাতটা তাবিজ পেঁচাইয়া ফেলাবেন, ঠিক আছে? পেঁচাইয়া ফিটিং করে ছোট্ট করে নেবেন। সাতটা আলু আড়ার গোল্লা বানাবেন, একদমে আড়া কিনে আনবেন, মোলামুলি করবেন না। আড়ার গোল্লা না, হুম, আড়ার গোল্লার মধ্যে সাতটা তাবিজ ভরে ফেলাইবেন, ভরে আরেকটা তাবিজ থাকতেছে না, ওই তাবিজটা আপনার সাথে থাকবে। ওই তাবিজটা আপনার সাথে থাকলে কী হইব, যার জন্য করছেন সে দেওয়া নয়, আপনার কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। আশি মন সেকল দিয়ে যদি বান্ধা তো কাম হইব না, ছিঁড়ে ফিরে আয়া পড়বো। তো মেরে দোষ বুজুর্গ বন্ধুগণ, তাবিজের জাকাত আছে, জাকাতটা পানির ভিতরে দিতে আছে, তাবিজটা লগে রাখবেন ইনশাল্লাহ। জাকাত আদায় হয়ে গেল, কাজ হয়ে গেল। আগে আল্লাহ যার জন্য করছেন সে আয়সা পড়বে। কিন্তু মেরা দোষ, ওই মেয়ের নাম আছে, মেয়ের মায়ের নাম আছে, মায়ের নামে রাশি লাগবে না, মেয়ের নামে রাশি লাগবে। মেয়ের নামে রাশি আছে, রাশির মেজাজ আছে, ওই মেজাজটা আবি আতস বাদি খাবি খাকি চারটা কোনটার ভিতরে পড়ছে, ওই টাইম ধরে পানির ভিতরে হালাইবেন। কিন্তু কাজ কিন্তু পানির, ঠিক আছে? কাজ হলো পানির, পানির ভিতরে ফেলাই দেবেন। আরেকটা তাবিজ আপনার সাথে রাখবেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সুন্দর করে পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে দেব। ধন্যবাদ মেরে দোষ। এই দেখো ভালো করে তাবিজটা তেরা বেঁকা হয়ে গেছে, এই থাম্বেল তেরা বেঁকা হয়ে গেল, সমস্যা নাই, বোঝার মতো আমি লাইন করে দিছি। এই ঠিক আছে।